আনন্দ দেয়, আর মন্দ কর্মগুলো যখন তোমাকে দুঃখ না দেয়, দুঃখ দেয়, যখন তোমাকে ভালো কর্ম তোমার আনন্দ দেয় আর খারাপ কর্ম তোমাকে দুঃখ দেয়, তোমাকে দুর্দশাগ্রস্ত করে চিন্তিত করে, তাহলে বুঝবা তুমি ফাআনতা মুমিন, তুমি হইলা মুমিন। আর যদি খারাপ কাজ তোমার ভিতরে ধাক্কা না দেয়, গত জুমায় 20 তারিখের জুমা, 20শে নভেম্বরের জুমায় যেমন আল্লাহ তাআলা ভূমিকম্পের মাধ্যমে ধাক্কা দিয়ে বুঝাইলেন, ঠিক তদ্রূপভাবে ইমানদারের ইমানের ভিতরে যদি খারাপ কাজে ধাক্কা না দেয়, তাহলে বুঝতে হবে ইমানদারের ইমান এখনো
হয় নাই,
পরিপূর্ণ হতে পারে নাই। তাহলে যারা অনইসলামিক কাজকর্ম করে, যারা আল্লাহকে নিয়ে কটূক্তি করে, যারা কোরআনকে নিয়ে কুৎসা রটনা করে, যারা বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য প্রদান করে, এমন কথাগুলো, এমন বক্তব্যগুলো যদি মুসলমানের ইমানের ভিতরে ধাক্কা না দেয়, বুঝতে হবে মুসলমানের এখন ভিতরে এখনো ইমান পরিপূর্ণ হয় নাই।
হয় নাই,
আমাদের কাছে ইমানটা খুব বড় একটা দামি জিনিস। আমরা যে ইমান পাইছি, এই ইমান হলো বড় তিক ও তিতিক্ষার বিনিময়ে পাইছি। কথা বলেন ঠিক কিনা? আমরা ইমান পাইছি কত রক্তের বিনিময়ে, কত ইমানের বিনিময়ে, কত জানের বিনিময়ে, কত কাল্লার বিনিময়ে আমরা ইমান পাইছি, এটার কোনো হিসাব করে শেষ করা যাবে না। এ কারণে ইমান আমাদের কাছে সব থেকে বড় মূল্যবান জিনিস। এ কারণেই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু। এ কারণেই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, হে মুমিন মুত্তাকিন মুসলমান ভাইরা, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিন মুত্তাকিদের সম্প্রদায়, আমিনু, আল্লাহ বলেন হে ঈমানদার তোমরা ঈমান আনো। আল্লাহ ঈমানদারদেরকে বলেন ঈমান আনো। তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে চান, তোমার ঈমানের ভিতরে তুমি পরিপূর্ণভাবে ঈমানের ভিতরে প্রবেশ করো। ঈমানের ভিতরে প্রবেশ যদি তুমি পরিপূর্ণভাবে করতে পারো, তাহলে এই আয়াতের মিসদাক হবে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে ঈমানদারগণ তোমরা ঈমান আনো। তার মানে ঈমানের ভিতরে তোমরা পরিপূর্ণভাবে প্রবেশ করো, ঈমানের ভিতরে তোমরা পরিপূর্ণভাবে প্রবেশ করো। তোমার পায়ের মাথা থেকে নিয়ে মাথা পর্যন্ত 3.5 হাত বডির ভিতরে তুমি ঈমান লাগাও, তোমার পরিবারের ভিতরে ঈমান লাগাও, তোমার সমাজের ভিতরে ঈমান লাগাও, তোমার দেশের ভিতরে ঈমান লাগাও। তুমি যেখানেই থাকো না কেন সব জায়গায় তুমি ঈমানকে ফিট করো, সব জায়গায় তুমি ঈমানের কাজ করো। সব জায়গায় তুমি যদি ঈমানের কাজ করতে পারো তাহলেই তুমি হবে মুমিন।
আমরা ইমানের পথে চললে, ইমানের বিষয়ে চললে, ইমানের পথে চললে সময়ে সময়ে বিভিন্ন ধরনের বাধা আসবে। বলেন আসবে কি আসবে না? সব সময় বাধা আসবে। যারা ইমানের পথে চলে, যারা ইমানের পথে চলে, ইমানের পথে চলতে সময় অনেক সময় অনেক ধরনের বাধা আসে, আসে না? না, অনেক ধরনের বাধা আসে। ইমানের পথে চলতে গেলে ইমানদারদের সর্বপ্রথম বাধা হয়ে দাঁড়াবে মিস্টার ইবলিশ, বাধা হয়ে দাঁড়াবে। কারণ আল্লাহ রব্বুল আলামিন মিস্টার ইবলিশকে বানায় দিয়েছেন শয়তান হিসাবে, শত্রু হিসাবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বলেন, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, নিশ্চয় শয়তান হলো মানুষ তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান কি শত্রু? শয়তান কিভাবে শত্রু হলো? শয়তান আল্লাহ রব্বুল আলামিনের কাছে, আল্লাহ রব্বুল আলামিনের আদেশ অমান্য করার কারণে শয়তান শত্রু হলো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যখন বলছিলাম শয়তানকে, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যখন ফেরেশতাদেরকে আদেশ করলাম উসজুদু লিআদাম, হে ফেরেশতারা তোমরা আমার আদমকে সাজদা করো, তার মানে তোমরা আমার আদমকে মানায় নাও। তখন মিস্টার ইবলিশে যুক্তি দাঁড় করাইছিল, আল্লাহ আদমকে বানাইছো মাটি দিয়া, আমারে বানাইছো আগুন দিয়া। আল্লাহ মাটির স্বভাব হলো নিচ দিকে যাওয়া, আগুনের স্বভাব হলো উপরের দিকে যাওয়া। আল্লাহ আমি আল্লাহ আমি আগুনের সৃষ্টি হইয়া মাটির সৃষ্ট আদমকে সেজদা করতে পারি না। একটা মাত্র সেজদা, একটা মাত্র সেজদা অমান্য করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তারে দৌড়ায় দিলেন, আল্লাহর রহমত থেকে বের করে দিলেন, আল্লাহর খাজানা থেকে বের করে দিলেন, আল্লাহর দয়া থেকে বের করে দিলেন। হে মুসলমান ভাইরা আমার, তাহলে আমরা কত সেজদা আল্লাহর অমান্য করি, আমাদেরকে তো আল্লাহ তাআলা বের করে দেওয়ার কথা। আদম ফেরে ইবলিস একটা মাত্র সেজদা অমান্য করছে, আর আমরা সেজদা অমান্য করি কতটি বলেন? আমরা দিবারাত্রি আল্লাহ রব্বুল আলামিন বললেন তোমরা সেজদা করো, তার মানে তোমরা নামাজ পড়ো। মুসলমান নামাজ পড়ে না, বোঝা গেল ইবলিশ এক সেজদা অমান্য করার কারণে যেহেতু আল্লাহর রহমত থেকে দূরে সরে গেছে, তাহলে মুমিন মুসলমান ইমানদার নামকে বস্তি ইমানদার হওয়ার পরেও এরা যেহেতু নামাজ পড়ে না, আল্লাহ বলেন ইমানদার যারা নামাজ পড়ে না, নামাজ পড়ার আগ পর্যন্ত এরা আমি আল্লাহর রহমত থেকে বঞ্চিত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াসজুদু ওয়াকতারিব, দুনিয়ার মানুষ তোমরা সেজদা করো। ইবলিস সেজদা না করার কারণে আমার রহমত থেকে দূরে সরে গেছে। উসজুদু ওয়াকতারিব, তোমরা সেজদা করো আর আমি আল্লাহর নিকটবর্তী হও, সেজদা করো আমি আল্লাহর নিকটবর্তী হও। আল্লাহর যেই বান্দা এবং বান্দি যত বেশি সেজদা করে ওই আল্লাহর বান্দা এবং বান্দি আল্লাহর তত নৈকট্যশীল হয়ে যায়। এ কারণেই তো আমরা ইমানের পথে চলতে গেলে সর্বপ্রথম বাধা হয়ে দাঁড়াবে ইবলিস। ইবলিস সর্বদাই চেষ্টা করবে ইমানদার মুমিন মুসলমানকে কিভাবে বাদ দেওয়া যায়। কারণ আল্লাহ রব্বুল আলামিন যখন তারে রহমত থেকে বের করে দিলেন, আল্লাহ রব্বুল আলামিনের রহমত থেকে যখন বের হয়ে গেল, তখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে একটা দাবি চায় নিছে, আল্লাহ তুমি আমাকে বের করে দিলা, তবে আমার এক কিছু অনুমতি দাও। আল্লাহ আমাকে চিরদিনের জন্য লাঞ্ছিত করলা, আয় আল্লাহ তুমি আমাকে চিরজীবনের জন্য বঞ্চিত করে দিলা, তোমার জান্নাত আমার জন্য হারাম, তোমার জাহান্নাম আমার জন্য খোলা। আয় আল্লাহ তোমার রহমত আমি পাইব না, আল্লাহ তবে আমি তোমার কাছে একটা অনুমতি চাই। আল্লাহ বলেন কি অনুমতি? মঞ্জুর করব। আল্লাহ বলেন আবেদন কর, মঞ্জুর করব। এবার সে বলে আল্লাহ তাহলে আমাকে হায়াত দিতে হবে ইলা ইয়াউমিল মাউদ, আমাকে মাউদ পর্যন্ত, আমাকে শেষ সীমানা পর্যন্ত হায়াত দিতে হবে। আল্লাহ বলেন যা মঞ্জুর। আল্লাহর কাছে আরেকটা আবেদন করে, আল্লাহ আমি আদম সন্তানকে রাস্তায় রাস্তায় বসে থাকবো, মুড়ে মুড়ে বসে থাকবো, আমি আদম সন্তানকে তোমার বান্দা বান্দিদেরকে আমি পথভ্রষ্ট করার জন্য চেষ্টা করব। আমি তাদের ডান দিক থেকে আসব, বাম দিক থেকে আসব, সামনের দিক থেকে আসব, পিছনের দিক থেকে আসব, ভাই ভাইয়ের ভিতরে ঝগড়া লাগায় দেব, বাবা মায়ের ভিতরে ঝগড়া লাগায় দেব, নেতার প্রজার ভিতরে ঝগড়া লাগায় দেব, আমি ঘরের সাথে ঘরের সাথে ঝগড়া লাগায় দেব। কিন্তু যদি তারা আমাকে দেখে তাহলে হাড্ডি গুড্ডি ভাঙ্গা প্যাকেট কইরা আমাকে পাঠায় দিবে। আমি তাদের ভিতরে ঝগড়া লাগাবো, তারা আমাকে দেখতে পারবে না, কিন্তু আমি তাদেরকে ঠিকই দেখতে পারবো। আল্লাহ বললেন যা মঞ্জুর। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন ঠিক আছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ঠিক আছে যা, আমি তোর চাওয়া পূর্ণ করে দিলাম। কারণ তোর চাওয়া দুনিয়াতেই, কিন্তু আমার আল্লাহ, আমি আমার বান্দা বান্দিরা যারা নিরেটভাবে আমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে আমার রসুলকে মেনে নেয়, যারা আমি আল্লাহর হুকুম অনুযায়ী চলে, আমার রসুলের সুন্নত অনুযায়ী চলে, এরা দুনিয়াতে হেনস্থা হলেও এরা আখিরাতে পাবে, এরা সফল কাম হয়ে যাবে। সে বলে দিল আল্লাহ ওয়াস্তাফজিজ মান ইসতাতা'তা মিনহুম বিসাউতিকা ওয়া আজলিব আলাইহিম বিখাইলিকা ওয়া রাজলিকা ওয়া শারিকহুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদি। আল্লাহর কাছে বললেন আল্লাহ আমি আপনার আদম সন্তানকে আমি পথভ্রষ্ট করব, আমি এদেরকে উস্কানি দিব, আমি এদেরকে উৎসাহ করব, আমি এদেরকে লাঞ্ছিত করার চেষ্টা করব। আল্লাহ বললেন ঠিক আছে যা, তোর দুইটা বাহিনী, একটা বাহিনী হলো অশ্বারোহী বাহিনী, আর একটা হলো পদাতিক বাহিনী। আপনারা সহজেই বুঝবেন, একটা হলো হুন্ডা বাহিনী আর একটা হলো পাইদলের বাহিনী। শয়তানের বাহিনী কয়টা? একটা হলো হুন্ডা বাহিনী। যারা এখন বলবেন হুজুর শয়তানের হুন্ডা বাহিনী কারা আর শয়তানের পায়দল কারা, পায়ে চলে কারা? মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম তাফসিরি কিতাবে লেখেন, আল্লাহর এই অনাফরমান শয়তানের হুন্ডা বাহিনী হলো তারা যারা গুনাহের দিকে দ্রুত গতিতে অগ্রসর হয়। যারা গুনাহের দিকে দ্রুত গতিতে অগ্রসর হয় এলা হলো শয়তানের অশ্বারোহী বাহিনী, হুন্ডা বাহিনী। আর যারা গুনাহের দিকে ধীর গতিতে অগ্রসর হয়, আস্তে আস্তে যায়, আল্লাহ বলেন এরা হলো শয়তানের পদাতক বাহিনী, এরা হলো পাইদল বাহিনী, তার মানে এরা পায়ে চলে। আল্লাহ বললেন ঠিক আছে, ওয়াস্তাফজিজ মান ইসতাতাআতা মিনহুম বিসাউতিকা ওয়া আজলিব আলাইহিম বিখাইলিকা ওয়া রাজলিকা ওয়া শারিকুহুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। যা তোর অশ্বারোহী বাহিনী, হুন্ডা বাহিনী নিয়া, পাইতল বাহিনী নিয়া আমার আদম সন্তানের মালের ভিতরে প্রবেশ কর, আমার আদম সন্তানের সন্তানের ভিতরে প্রবেশ কর। এ কারণেই মুসলমান বোঝা গেল এই শয়তান মুসলমানদের মালের ভিতরেও প্রবেশ করে, এই শয়তান মুসলমানদের সন্তানের ভিতরেও প্রবেশ করে। এই শয়তান মুসলমানদের যে সন্তান দিগের ভিতরে প্রবেশ করে, সন্তানদের ভিতরে প্রবেশ করে, ওই সন্তানগুলোই ভবিষ্যতে হয় আওলার বাউল। কথা বলে না? শয়তান যেই মালের ভিতরে প্রবেশ করে ওই মাল দিয়ে আল্লাহর রাস্তায় কোনো কাজে আসে না, ওই মাল দিয়ে আল্লাহর রাস্তায় কোনো কাজে আসে না। আর যে সন্তানের ভিতরে শয়তান প্রবেশ করে ওই সন্তান দিয়াও দিনের কোনো কাজে আসে না, ওই শয়তান দিয়ে, ওই সন্তান দিয়া নাস্তিকার মুরতাদরা ব্যবহার করে, ওই সন্তান দিয়া আওলার ফাউলেরা উত্তরসূরি বানায় নেয়। আল্লাহ রাব্বুল আলামিন বুঝাই নেন, ইমানের পথে চলতে গেলে সর্বপ্রথম তোমার বাধা হয়ে দাঁড়াবে শয়তান। দুই নাম্বার, ইমানের পথে চলতে গেলে বাধা হয়ে দাঁড়াবে বাবা মা। অনেক সময় বাবা মা, তোমার বাবা মা ইমানের পথে বাধা হয়ে দাঁড়াবে। আমি আপনাদেরকে কোরআন থেকে উদাহরণ দিব, আপনারা বুঝে নেবেন। আশারায়ে মুবাশশারা দুইজন আল্লাহ তাআলার জান্নাতের সার্টিফিকেট।